আজকে বছরের শেষ দিন, আর সব থেকে বড় কথা আমি প্রচণ্ড এক্সাইটেড। এইমাত্র আসলাম, আমি ফিরেছিলাম একটু আগে, এক জায়গায় গিয়েছিলাম একটা কাজে, মায়েরই একটা কাজে ফিরলাম। আর এখনই শুনছি মায়ের জন্য সিংহাসনটা আসছে। মানে আমি তোমাদেরকে রিভিল করিনি কারণ আমি সারপ্রাইজ দেবো বলে। আর এখন বাজে প্রায় 12টা বাজতে, হ্যাঁ জিনিসটা চলে এসছে। আর আমাদের এই বছরের নিউ ইয়ার মানে প্রত্যেকবার কেক কেটে সেলিব্রেট করি, বাট এবারে খুব যে এই লাগবে তো আরেকজনকে। আচ্ছা, একটা সরু শিক আছে না?
হ্যাঁ দিদি।
ও সকলকে হ্যাপি নিউ ইয়ার। মায়ের কাজ চলছে, ঠিক 12টা বাজে। আর সকলের নতুন বছরটা খুব ভালো কাটুক এবং খুব সুন্দর একটা ভালো কাজ হচ্ছে, যেই ব্লগটা তোমরা ফার্স্ট জানি দেখতে পাবে। ফাইনাল ফিনিশিং দেখাবো, ঠিক আছে? ফাইনালি সিংহাসন ফিটিং ডান। দেখবে কি, দেখবে কি, এই দেখো জাস্ট কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনালি ইচ্ছে পূরণ এবং নতুন বছরে সবথেকে বড় পাওয়া আমার জন্য। ও ফাইনালি এটা মায়ের কৃপায় হয়েছে। একটু বাদে মঙ্গল আরতি শুরু হবে, অলরেডি 4:30 বাজে আর আমি গোছাচ্ছি এই ঘরে। তো চলো টাটা, আবার কালকে পুজোয় আসবো। আর আবারও one second happy new year সকলকে, খুব ভালো থেকো, সকলের সব আশা পূরণ হোক এটুকু প্রার্থনা করি। টাটা। নিত্য পুজোর সময় তোলা এই ক্লিপটা দেখলাম হঠাৎ ফোনে ছিল, তাই মার্চ করে দিলাম ব্লগে। দেখো মনে হচ্ছে না যে মানে হঠাৎ করে এসে দাঁড়ানো একজন বাচ্চা মেয়ে, এত সুন্দর লাগছিল সাইড থেকে। ভিডিওটা না করলে বোধহয় পরে এটা দেখে রিয়েলাইজ করতে পারতাম না যে সত্যি এত সুন্দর লাগছে।
বদন ভরে মাকে ডাকি, তিলেক ধারা ভরে নয়নে দেখো হে হরি, রসনায় বল হরি, নয়নে দেখো হে হরি, নয়নে দেখো হে হরি, রসনায় বল হরি, হৃদয় কমলে ভজ তারে, হৃদয় কমলে ভজ হরি চরণ কমল, হরি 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 বল, হরি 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 বল, হরি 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 বল, হরি বল।
সকালবেলা কোনো ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ এতটা চাপ ছিল আজকে। আজকে যেহেতু কল্পতরু উৎসব ছিল, তার জন্য আর সকাল থেকে দেখাতে পারিনি, ব্লগ করতে পারিনি। লাইফে সব থেকে আনন্দের দিন আজকে আমার, ফাইনালি তিনি কৃপা করে সবটা পূরণ করেছেন। এবং মানে সত্যি আমি খুব, আমি কি বলবো, আমি বলার কোনো ভাষা নেই। এত তাড়াতাড়ি সবটা হবে সত্যি আমি ভাবতে পারিনি, সবটাই তার কৃপাতে। তো তোমরা তো অলরেডি দেখে নিয়েছো লাইভ করেছি, বাট এখন সন্ধ্যা আরতি হয়েও গেল, সেটাও লাইভ করলাম। এখন শয়ন দেওয়ার আগে ভাবলাম একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, কারণ সব নেওয়াই হয়নি। তো আরেকবার মায়ের সিংহাসনটা তোমাদের দেখাবো। এই হলো মায়ের সেই সিংহাসনটা রাজরাজেশ্বরী রূপে। তো মায়ের এখন যেহেতু রাত্রেবেলা শয়ন দেওয়া হয়েছে, তাই চাদর পরিয়ে দেওয়া হয়েছে। আর এই চাদরটা চিনতে পারছো? এটা আমি সেই দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। সো আজকে পরিয়েছি, আজকে প্ল্যানই ছিল ফার্স্ট জানেই পরাবো। যাই হোক, তো চলো টাটা। সুমন আসছে, সুমনের সাথে একটু বেরোনোর আছে, পাটুলি যাওয়ার প্ল্যান আছে, কারণ আজকে কোথাও বেরোনি। ভেবেছিলাম দুপুরে কোথাও একটা বেরোবো, বাট টাইম হয়ে ওঠেনি। আর এতটাই টায়ার্ড, কালকে সারা রাত জাগা ছিলাম, সেটা তো দেখেইছো ব্লগে, তো ওর জন্য আর হয়ে ওঠেনি। তো চলো পাটুলিতে গিয়ে অন্য ব্লগে দেখা হচ্ছে। আর অবশ্যই জানিও কেমন লাগলো, কেমন হয়েছে সিংহাসনটা, সেটা কমেন্ট করে জানিও। আর মাকে তো অল্প মানে এবার পরিপূর্ণ লাগছে, তাই না? সিংহাসন হয়ে যাওয়ার পর এবার পরিপূর্ণ লাগছে তেনাকে। তো এরপর আরও অনেক কাজ বাকি আছে এই সিংহাসনে, সেগুলো ক্রমশ প্রকাশ্য। আর সামনেই রটন্তী আসছে, কিন্তু রটন্তীতে স্পেশাল পুজো অবশ্যই হবে এবং রটন্তীতে একটু স্পেশাল সাজানোর ইচ্ছে, দেখা যাক তার ইচ্ছে অনুসারেই সব তো হয়। সো তিনি যেমন চাইবে তেমনই হবে। তো চলো টাটা, ওয়ান সেকেন্ড সকলকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো করে কাটাও এই বছরটা, আর সকলের যা যা উইশ ফুলফিল হয়নি সব ফুলফিল হোক, এইটুকু মায়ের কাছে প্রার্থনা করি। অ্যান্ড খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে। তো টাটা।